শেরপুরে ঐতিহ্যবাহী ফাতেমা রানীর তীর্থ উৎসবে মনের আশা পূরণ ও পাপ মোচনের প্রত্যাশায় অংশ নিয়েছেন হাজারো ভক্ত পূর্ণার্থী। বৃহস্পতিবার ৩০ অক্টোবর বিকেলে পবিত্র খ্রিস্ট জাগের মাধ্যমে শুরু হয় দুই দিনব্যাপী এই তীর্থ উৎসবের আনুষ্ঠানিকতা। রাত ৯টার দিকে শুরু হয় তীর্থযাত্রার অন্যতম আকর্ষণ আলোক শোভাযাত্রা। শত শত তীর্থযাত্রী হাতে মোমবাতি জ্বালিয়ে ঈশ্বর ও মা মারিয়ার নাম জপ করতে করতে উঁচু নিচু পাহাড়ি টিলায় প্রায় ২.৫ কিলোমিটার পথ অতিক্রম করেন। পরে মা মারিয়ার ৪২ ফুট উচ্চতার মূর্তির সামনে স্থাপিত প্যান্ডেলে রাতভর চলে পাপ স্বীকার, নিরাময় অনুষ্ঠান, সাক্রামেন্টের আরাধনা, নিশি জাগরণ ও প্রার্থনা। পরদিন শুক্রবার ৩১ অক্টোবর সকালে ক্রুশের পথ পরিক্রম ও মহাখ্রিস্ট জাগের মধ্য দিয়ে শেষ হবে এই দুই দিনব্যাপী তীর্থোৎসব। এই তীর্থে শুধু শেরপুর নয়, দেশের বিভিন্ন অঞ্চল ও বিদেশ থেকেও রোমান ক্যাথলিক খ্রিস্টান ভক্তরা অংশ নেন। উৎসবে নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন, পুলিশ, স্থানীয় জনপ্রতিনিধি, ধর্মীয় নেতৃবৃন্দ ও রাজনৈতিক ব্যক্তিদের সমন্বয়ে সভা অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে সিসি ক্যামেরা।
প্রার্থনা করতে আসি। আর বাইরে থেকেও অনেক মানুষ আসে, যেমন আমি ময়মনসিংহ থেকে আসছি এখানে মামারিয়ার কাছে প্রার্থনা করতে। তো কিছুক্ষণ পর আলোক শোভাযাত্রা শুরু হবে। তো আমরা হচ্ছে মানে মন থেকে যা প্রার্থনা করব তা করব এখানে, আর হচ্ছে মামারিয়ার কাছে তাই চাবো।
Hello, my name is Jaime. I'm a missionary from Chile, South America, and it's a big joy for me to be tonight in this mission of Baromari with all this crowd of people praising God and singing for hope, because this is a pilgrimage of hope. That's what the bishop just said in his homily, that we are longing for hope and for peace.
আপনারা জানেন যে এই বারোমারিতে প্রতি বছর 2 দিন ব্যাপী এই ফাতেমা রানী যে তীর্থ অনুষ্ঠানটি, এটি প্রতি বছরই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় এবছর যে অনুষ্ঠানটি হচ্ছে একটু যোগ আছে, অর্থাৎ একটি অনুষ্ঠান যোগ হয়েছে এখানে। সেটা হলো যে এই তীর্থস্থানের 27 বছর পূর্তি চলছে। ওই উপলক্ষে তারা যে হলো সিলভার জুবলি করার কথা, সেটা 25 বছর পূর্তিতে যদিও করা হয়, সেটি সঙ্গত কারণে করা হয় নাই, সেটিও এবার অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি তাহলে আমাদের 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। আমরা 24